টমেটো আর ডাটা নিয়ে এসছেন, এগুলা বিক্রি করার পরে ভ্যান ভাড়া দিয়ে আপনার 10 টাকা থাকবে।
10 টাকা টাকা, মাত্র 10 টাকা।
তা আপনি কিভাবে চলবেন?
সে কথা তো বলছে, কেউ দেখার তো কেউ নেই।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা, টমেটো নিয়ে কি অবস্থা বলেন তো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। টমেটো নিয়ে আমার ভাই খুব দূর অবস্থা।
আচ্ছা,
তার মানে প্যাকেট মাঠে রয়েছে মনে হয় 10 ভ্যান, এক ভ্যান নিয়ে আইছি তো এখন বিক্রি হচ্ছে না।
10 ভ্যান মাল রয়েছে। চাচ্ছেন কত এটা?
100 টাকা চাচ্ছি। ভাই, 100 টাকা থেকে দাম হচ্ছে 60 টাকা।
100 টাকা টেরে। দাম হয়েছে?
দেবেন দুটো দেবেন? আমি এই দুটো নেবো।
চাচা কত দাম দিলেন?
এই তুই একটা নিচের নে, আমি এইটা নিচ্ছি।
60 টাকা টেরে। কতটুকু মাল আছে ভাই?
এক ট্রেনে 24-25।
24-25 কেজি।
আমরা
আসসালামু আলাইকুম ভাই, টমেটোর কি অবস্থা?
ভালো না ভাই, এই বাজার নরম।
কেন, কি হয়েছে? নরম?
এই বাজারে আশা করে আইসি যে 10 টাকা কেজি বেচবো, এখন দেখছি 4 টাকা কেজি দাম হচ্ছে।
কত?
4 টাকা কেজি।
60 টাকা কেজি টমেটো।
হ্যাঁ।
আপনার বাসা কোথায় ভাই?
সনাতনপুর।
সনাতনপুর মানে হরিণাকুণ্ড, এই যে এতটুকু মাল নিয়ে এসে আপনার ভ্যান ভাড়া হবে?
হরিণাকুণ্ড ভিতরে, দৌলতপুর ইউনিয়ন। কিছু করার নেই, মাল নিয়ে আনলাম বেশি বিক্রি কি আস্তে আস্তে করা আছে, এখন কিছু করার নেই তো, আমরা আনি এইভাবে, এই হাটে আসি।
এক থানা থেকে আরেক থানায় চলে এসছেন, আজকে কি ভ্যান ভাড়া হবে?
আজকে হবে না ভাই, এই পুরো পুরা লস, লিভার খরচ লস, তুলা খরচ লস, সবই লস, খাজনা দেওয়া লাগবে হাটে।
লস, সব লস।
তাহলে কি একটা লসে পড়েছি বলেন, এই মাল আর আনবো না ভাই হাটে।
এক থানা থেকে আরেক থানায় এসে তো লস হয়ে যাচ্ছে।
আনাতে কেন চুয়ানাতে ঝিনে যায় মাল হয়েছে।
দাম থাকলে হয়তো আপনার লাভ হইতো।
হ্যাঁ, আর যাই আমরা এরকম মালের দাম নেই, তাই কিছু করার কিছু নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। যে ডাটা অলরেডি বিক্রি করে ফেলেছেন তাই তো? কত করে আটি বিক্রি করলেন ভাই?
7 টাকা আটি ভাই।
7 টাকা। এত কম
দাম নেই তা কি করা, কিছু করার নেই না,
খাচ্ছে না? না, ও আচ্ছা আচ্ছা। আর টমেটোর কি অবস্থা বলেন তো?
টমেটো 2 টাকা 3 টাকা কেজি বলছে।
2 টাকা 3 টাকা কেজি।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা 15 টাকা যাচ্ছে
ও ওরা 10 টাকা 15 টাকা 20 টাকা বিক্রি করছে, কিন্তু আপনারা পাইকারি যারা বিক্রি করছেন তাদের লাভ হচ্ছে না।
ভাই। গাড়ি ভাড়ায় 50 টাকা আসছে ভুঁয়ে ভাড়ার থেকে,
ভুঁইপাড়া মানে হরিণাকুণ্ডু,
হ্যাঁ হরিণাকুণ্ড ভুঁয়ে ভাড়া থেকে গাড়ি ভাড়া 40 টাকা ক্যারেট।
মানে
আপনার খাজনা দেওয়া লাগে 10 টাকা ক্যারেট, কয় টাকা? 50 টাকা বলছে, 60 টাকা ক্যারেট।
আপনার গাড়ি ভাড়া টাড়া দিয়ে কিছু থাকবে আজকে?
10 টাকা থাকছে, 10 টাকা,
হ্যাঁ, কি বলেন, 10 টাকা লাভ হচ্ছে।
10 টাকা থাকছে,
তো এই এক থানা থেকে আরেক থানায় যে টমেটো আর ডাটা নিয়ে এসছেন, এগুলা বিক্রি করার পরে ভ্যান ভাড়া দিয়ে আপনার 10 টাকা থাকবে, তা আপনি কিভাবে চলবেন?
10 টাকা টাকা মাত্র 10 টাকা। সে কথা তো বলছে, কেউ দেখার তো কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ চাচা কি বলছেন?
এ নিয়তির ইচ্ছা ভাই,
নিয়তির ইচ্ছা। হ্যাঁ, না এটাও, না এটাও কথা ঠিক আছে।
কিছু করার নাই। যেহেতু রমজানের সময় তরকারি কম লাগছে এই কারণে বিক্রি কম, কিন্তু তরকারি লোকের এই রমজানে দেখে আমরা বানাইছি, কিন্তু এখন কিছু করার নাই।
ও আচ্ছা আচ্ছা, এক থানা থেকে আরেক থানায় এই যে আসলে এই গাড়ি ভাড়া দিয়ে তো আমার এই কৃষক ভাই তো কিছু থাকছে না।
ভাই। ভ্যান ভাড়া 40 টাকা, 10 টাকা খাজনা বাজারে, তাহলে 50 টাকা।
আচ্ছা
দাম বলছে 60 টাকা ক্যারেট, 50 টাকাও বুঝলেছে,
আচ্ছা,
এই কথাটাই লিগাল এসে গেল একেবারে।
50 টাকাও বুঝলেছে।
হ্যাঁ আপনিও তো হরিণাকুণ্ডুর লোক।
এই হরিণাকুণ্ড একই টাকার লোক ভাই, এক গ্রামের লোক।
আচ্ছা, দুইজন একসাথে সুখ দুঃখের কথা গল্প করেন, কষ্টের কথা বলেন,
চাষির বিষ খেয়ে মরে যাওয়া উচিত ভাই, চাষির বিষ খেয়ে মরে যাওয়া উচিত বর্তমান বাজার দরে এমন অবস্থা।
তাই না?
চাষিকের কোনো জিনিস বেশি লাভ নেই, কিন্তু ব্যবসায়িকরা লাভ বেশি।
হ্যাঁ, খুচরা বিক্রেতারা লাভ করছে।
হ্যাঁ, কিন্তু চাষিকের কিছু থাকে না ভাই। এই সারের দাম বেশি, 60 টাকা কেজি, ফার্স্ট 60 টাকা কেজি।
ওইটা কদি হচ্ছে না বলে 2 টাকা কিনে ভাই ডাটা কত? জালি পয়সা খুব একটা কদু দাঁড়াচ্ছে না, কারণটা
ভাইজান টমেটো কত করে?
টমেটো ভাই খাচ্ছেই না ভাই।
খাচ্ছেই না। ওই যে মুরব্বী দাম করছে মনে হয় 50 টাকা ট্রে, 70 টাকা ট্রে বলছে। এক ট্রেতে কতটুকু আছে ভাই? 26 কেজি। ধনিয়া পাতা আপনার? চাচা ধনিয়া পাতা কত করে বিক্রি হলো?
20 টাকা দাদা।
20 টাকা কেজি,
20 টাকা বোয়ার দাম হয় না বাজার, এই মারার দাম হয় না।
তাই না?
চুয়াডাঙ্গায় তাই আমার গাড়াবাড়ি চুয়াডাঙ্গা।
আপনার বাসা কোথায়? গাড়াবাড়িয়ার থেকে এসছেন।
100 টাকা।
তো এই ধনিয়া পাতা বিক্রি করে কি আপনার লাভ হবে?
না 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 না, তুলা দাম হবে।
হুম, এত দূর থেকে কেন এসছেন?
এখন মাল তো বেচতে হবে বাজার, মাল তো বেচতে হবে বাপ, কাঁচা মাল।
নগরবাথান বাজারে তো দূর দূরান্ত থেকে মানুষ আসে
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, গাড়াবাড়িয়া, গাড়াবাড়িয়া।
চুয়াডাঙ্গার ভিতরে। ভাই শশা দাম হয়েছে
800 টাকা বললেছে ভাই এক ব্যাপার।
800 টাকা মন।
এরকম দাঁড়ান লাগিয়ে
কচুরলতি কত ভাই?
50 টাকা।
50 টাকা কেজি।
চাচা, লাল শাকের আটি কত করে? 5 টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত? 3 টাকা।